জয়,
এক পা দু পা করে তুই এলি মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে।
এক পা দু পা করে তুই এলি মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে।
স্বপ্নে দেখেছি তোকে দু চোখ ভরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল।
না জয়, জয় দেখো তুমি কিন্তু খুব বড় একটা ভুল করে ফেললে। অপরাধী তার অপরাধ স্বীকার করতে নিজে তোমার কাছে আসবে না, তোমাকেই যেতে হবে অপরাধীদের পরিবেশে। তাছাড়া শত্রুকে মাত দিতে হলে আগে তাদের দুর্বলতা জানাটা প্রয়োজন। তাই তোমাকে ফিরে যেতে হবে জয়, নিজের জন্য না হলেও এই গ্রামের মানুষদের জন্য, আইনকে রক্ষা করার যে শপথ তুমি নিয়েছো তার জন্য, আমার স্বপ্ন পূরণের জন্য। আর তাছাড়া তাছাড়া ওনারা তোমার নিজের লোক জয়।
বেশ, যাব, তবে তোমার অসম্মানকে সঙ্গে নিয়ে নয়, তোমাকে দেওয়া সম্মানকে সঙ্গে নিয়ে, তোমার প্রাপ্য অধিকারকে সঙ্গে নিয়ে যাব।
জয়,
হ্যাঁ নন্দিনী, আজ থেকে তুমি আর শুধু নন্দিনী চৌধুরী হয়ে থাকবে না, তুমি হবে চৌধুরী জমিদার বাড়ির চৌধুরানী। তুমি হবে এই দুর্গেশগড়ের নন্দিনী, আমার দুর্গেশ নন্দিনী।
আমি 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 পারবো তো জয়, তো জয়,
পারবে, পারতে যে তোমায় হবেই নন্দিনী।
জয়, জয়।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয়ই জীবনে শুধু তুই আমার সম্বল।
যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয়ই জীবনে শুধু তুই আমার সম্বল। জয়,
এক পা দু পা করে তুই এলি মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে।
এক পা দু পা করে তুই এলি মনে, শেখালি আমাকে পাষাণ মানে।
স্বপ্নে দেখেছি তোকে দু চোখ ভরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল।
নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল।
নিঃস্ব এ জীবনে।